রয়েছে সংরক্ষিত কামরার কনফার্ম টিকিট, কিন্তু ট্রেনে উঠতে চক্ষু চড়কগাছ মহিলা যাত্রীর। তার জন্য রেলের বরাদ্দ করা সিটে বসে রয়েছে তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই ধর্মতলার শহীদ সভায় যাওয়ার কর্মীরা। কর্মীদের তার সিট থেকে উঠে যেতে বলতেই পাল্টা কর্মীরা সেই মহিলা যাত্রীকেই উপরে সিটে উঠতে বলে। dinhata থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার সময় স্টেশনে ট্রেনে উঠতেই তার সিট দখল হতে দেখে কার্যত ক্ষোভে ফেটে পড়েন বেনজির খাতুন নামে ওই মহিলা যাত্রী। যাত্রীর অভিযোগ, তার সাথে রয়েছে তার 1 বছরের শিশু সন্তান। নিরাপত্তা এবং আরামদায়ক যাত্রার কথা ভেবে তিনি উত্তরবঙ্গ এক্সপ্রেসে dinhata থেকে কলকাতার জন্য স্লিপার ক্লাসের টিকিট করেছিলেন। টিকিটের হিসেবে তার জন্য বরাদ্দ রয়েছে S6 কামরার 45 নাম্বার সিট, অর্থাৎ 45 নম্বর সিটটি। কিন্তু dinhata রেল স্টেশনে যখন উত্তরবঙ্গ এক্সপ্রেস এসে দাঁড়ায়, তিনি তখন ট্রেনে উঠেই দেখেন তার জন্য বরাদ্দ করা সিটে আগে থেকেই বসে রয়েছে 5 থেকে 6 জন তৃণমূল কংগ্রেস কর্মী। তিনি এই বিষয়ে রেল পুলিশকে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন।
প্রচুর প্রচুর আমাকে বলছে উপরে উঠে যেতে, বুঝলেন?
কচি বাচ্চা দেখেন তো,
ছোট বাচ্চা আছে, আমাকে উপরে উঠে যেতে বলছে।
আর ও অসুস্থ, দুইজনেই অসুস্থ।
আমি কোথা থেকে উঠবো? কোথায় যাবো এখান দিয়ে?
ও তো ডাক্তার দেখাতে যাচ্ছে,
কোথায় যাবেন আপনি?
আমি যাব কলকাতাতে।
ও ডাক্তার দেখাবে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, ছোট বাচ্চা আছে,
দেখাও দেখাও বাচ্চাটাকে দেখাও।
তারপরে ওকে বলছে আমাকে উপরে উঠে যেতে হবে।
আপনার কাছে তো টিকিট রয়েছে,
অবশ্যই আমার 45 টিকিট নম্বর।
তো সেক্ষেত্রে মাত্র ট্রেনের সেকেন্ড স্টপেজ dinhata, তাতেই যদি এই অবস্থা হয়।
হ্যাঁ, আমাকে জোর জবরদস্তি বলছে উপরে উঠতেই হবে।
যদিও কর্মীদের কথায় তারা যে ট্রেনেই যান না কেন কোনো টিকিটের প্রয়োজন নেই। দলীয়ভাবে 21শে জুলাইয়ের যে ব্যাচ দেওয়া হয়েছে সেটা নিয়েই তারা ট্রেনে উঠে পড়েছেন।
আমরা যাচ্ছি দিদির ডাকে 21শে জুলাই কলকাতা ধর্মতলা।
টিকিটে রয়েছেন তো একেবারে স্লিপার কামরায়, টিকিট রয়েছে,
হ্যাঁ, না আমাদের টিকিট আছে, এই যে আমাদের এই যে এটা টিকিট।
এটা তো দলীয় পাস,
হ্যাঁ, দলীয় পাস দিয়ে যাবো আমরা, একটা দিন যাই আমরা।
মানে ওটা থাকলে আর টিকিট লাগবে না।
না।
উল্লেখ্য, আগামী 21শে জুলাই কলকাতা ধর্মতলায় রয়েছে তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণ অনুষ্ঠান, আর তাতেই যোগ দিতে গোটা রাজ্যের সাথে সাথে dinhata মহকুমা থেকেও হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী পাড়ি দিচ্ছেন কলকাতার উদ্দেশ্যে। coochbehar থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.